ঢাকুরিয়া সাউথ সিটি মলের অপোজিটে চিত্রবাসনা অর্থাৎ যোগেন চৌধুরীর প্রেক্ষাগৃহে চলছে চিত্র প্রদর্শনী। এই চিত্র প্রদর্শনী উদ্যোক্তা কিশলয় শীল উদ্যোগে সন্তোষপুর কিশলয় আর্ট। উপস্থিত ছিলেন যোগেন চৌধুরী, সমীর আইচ সহ বিভিন্ন শিল্পীরা। চাঁদের হাটের মতো পাহাড়ে কিশলয় আর্টের যিনি কর্ণধার অর্থাৎ কিশলয় শীল ঠিক কী জানাচ্ছেন দেখে নিন সমাচার টিভি পর্দার বাংলায়। দেখতে থাকুন সমাচার টিভি।
বছরে নতুন কিছু অভিনব উদ্যোগ আপনি কিন্তু গ্রহণ করছেন, এর আগের বারও দেখেছি, এবারও, তার আগেও। তো এবারে ভাবনা উৎস কি টোটাল?
এবারে ভাবনার উৎস আসলে আমি সারা বছর ধরে কলকাতার বিভিন্ন এক্সিবিশন দেখি। এক্সিবিশন যেমন প্রখ্যাত শিল্পীদের হয়, তেমনি কলকাতার বিভিন্ন শিল্পীদের নিয়েও এক্সিবিশনগুলো হয়। কিন্তু আমি লক্ষ্য করি যে এক্সিবিশনগুলো আজকে অনেকটা ব্যবসা কেন্দ্রিক হয়ে গেছে। বিভিন্ন হলগুলোতে আমাদের বিভিন্ন অর্গানাইজাররা তারা এক্সিবিশন অর্গানাইজ করছে, কিন্তু প্রকৃত শিল্পীরা তারা সুযোগ পাচ্ছে না। সেখানে প্রত্যেকটা এক্সিবিশনে অংশগ্রহণ করতে গেলে তাকে একটা তার চিত্র যদি প্রদর্শনী করতে হয়, তার এগেনস্টে তাকে একটা লামসাম টাকা দিতে হচ্ছে। আজকে আমাদের কলকাতা পশ্চিমবঙ্গে প্রচুর শিল্পী আছে যারা কিন্তু সেইভাবে মানে টাকা দিয়ে তাদের শিল্পকর্ম প্রদর্শনের তাদের আর্থিক ক্ষমতা নেই। সে আমি আমার এই এক্সিবিশন করার উদ্দেশ্য মিনিমাম পয়সায় আমাদের একটা এক্সিবিশন করতে যতটুকু খরচা লাগে, ধরুন একটা হল ভাড়া, মিসলেনিয়াস বিভিন্ন খরচা, এইটুকু খরচা উঠতে যতটুকু টাকা প্রয়োজন, তারপরে আমরা সংস্থার টাকা দিয়ে এক্সিবিশন করি। আর সেখানে যদি কোনো শিল্পী দেখা যায় তার আর্থিক সঙ্গতি নেই, অথচ সে উন্নত মানের তার শিল্প করা, তখন আমরা চেষ্টা করি সেই শিল্পীর কাছে আমরা কোনো আর্থিক সহযোগিতা চাই না।
ঠিক সেই মুহূর্তে কলকাতার অন্যতম ব্যবসায়ী স্বপন ঘোষ, যার হচ্ছে আপনারা প্রত্যেকেই জানেন কিটক্যাট চ্যাটার্জি, তারপরে
আমরা আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে যে তার শিল্পকে তুলে ধরা। এই জন্যই আমাদের এক্সিবিশনের এই লক্ষ্য।
এবার এক্সিবিশনে কটা ছবি এখানে স্থান পেল?
এখন হচ্ছে বিখ্যাত শিল্পীরা।
আমাদের মোট তিপ্পান্ন জন শিল্পী, তাদের একশো দু দুটো মোট ক্যানভাস আছে এবং এখানে তার পাশাপাশি আছে যারা স্কাল্পচারের কাজ করেছে এরকম সাতটা আটটা স্কাল্পচার।
এবার মল্লারদাকে কিন্তু ধরার জন্য অনুরোধ করব। এবার দুঃখিত, মানে অনুষ্ঠান চলাকালীন মল্লারদা মানে কারণ।
এই অল্প সময়ের মধ্যে চাঁদের হাট তৈরি হয়ে গেছে, এটা কিভাবে কিশলয়দার পক্ষে সম্ভব হলো?
এটা আমার পক্ষে সম্ভব নয়, এটা হচ্ছে কলকাতার শিল্পী মহল, তাদের তারা তাদের যে ভালোবাসা এবং আমি যে কোনো উদ্যোগ নিলে আমাদের সংস্থা, তারা সবসময় আমাদের পাশে থাকে। তারা যেদিন পাশে
দাদা, শিল্পীর জগতে কিশলয়দার প্রয়াস প্রতি বছরই আমরা দেখতে পাই এবং যোগেন চৌধুরী প্রেক্ষাগৃহে কিন্তু প্রতি বছরই কিছু না কিছু অনুষ্ঠান রাখছে। এই যে আজকে নবাগত যারা আসছে শিল্পীরা, তাদের জন্য আপনাদের কি বার্তা থাকছে এবং এই শিল্পী সমন্বয় কিভাবে আপনারা আরো উৎকৃষ্ট করবেন?
আহ, কিশলয়ের এই যে প্রচেষ্টা, যেটা তুমি আগে বললে, এটা ও প্রতি বছরই আহ, করে থাকে সন্তোষপুরে, ওখানে যে জায়গায় তোমরা দেখেছো। কিন্তু ওর এটা প্রথম পদক্ষেপ, সেই কাজ নিয়ে এখানে আহ, ওরা কিছু শিল্পীকে একত্রিত করেছে, জুনিয়র এবং সিনিয়র কিছু শিল্পীও আছে।